Akdin, শুধুমাত্র একটা দিন, একটা দিন জীবনে নিজের মনের মতো করে bachtechai, নিজের ইচ্ছেগুলোকে পূরণ করতে চাই। হ্যাঁ, বয়স বেড়েছে, তবে কি বলতো, পরাধীনতায় একের পর এক বাধা বিপত্তি এসছে, কারোর বারণ তো কারোর শাসন, আবার কখনো বা কোনো পরিস্থিতির চাপে নিজের মনের মতো করে বাঁচা হয়নি, নিজের শখ নিজের ইচ্ছেগুলোকে পূরণ করা হয়নি। তাই একটা দিন না হয় নিজের মতো করে বাঁচব, নিজের যেটা ইচ্ছে হবে সেই ইচ্ছে মতো নিজের পছন্দ মতো একটা খাবার কিনে খাবো, নিজের যেটা পড়তে ইচ্ছে করবে সেটা না হয় নিজের ইচ্ছে মতো নিজের পয়সা দিয়ে দোকান থেকে কিনে সেটা পরবো। যেমন করে সাজতে ইচ্ছে করে ঠিক তেমন করে সাজবো। না, কারোর বাধা শুনবো না, কারোর কথা মানবো না। একটা দিন জীবনের অনেকগুলো বছর কাটিয়েছি, বেশ বয়স হয়েছে, এতদিন শুধু অন্যের কথাতেই চলেছি, অন্যের কথা মেনেই দিন কাটিয়েছি। তবে জীবনটা তো আমার, ব্যক্তিগতভাবে আমার, আমারও অধিকার আছে। তাই সেই জীবন থেকে না হয় একটা দিন আমি আমার জন্য বেছে নিলাম, যে দিনটা আমি আমার মতো করে বাঁচব, আমার মতো করে থাকব, আমার মতো করে হাসবো, আমার যে মনের মানুষ তার সাথে না হয় কিছুটা সময় কাটাবো। না, কোনো বাধাই মানব না। জীবনের শেষ দিনে এসে যেন কখনো আফসোস না থাকে, কই বাঁচাটা তো বাঁচা হলো না নিজের মতো করে, কত কিছু রয়ে গেল, একটা ইচ্ছেও তো পূরণ করতে পারলাম না, এমনটা যেন না হয়। নিজের ইচ্ছেগুলো যেন একদিনের জন্য হলেও পূরণ করতে পারি, কিছুটা সময়ের জন্য হলেও যাকে ভালোবাসি তার সাথে সময় কাটাতে পারি। যেটা আমার পছন্দের খাবার সেটা হয়তো কখনো কেউ বাধা দিয়েছিল, বলেছিল ওই খাস না, ওটাতে শরীরে সমস্যা হতে পারে, বা সেটা হয়তো হাতের সামনে পাইনি, নিজের পছন্দ মতো পোশাকটা পরতে পারিনি। হয়তো কেউ বাধা দিয়েছিল, হয়তো বা কোনো পরিস্থিতির চাপে আর কেনা হয়ে ওঠেনি। তাই এবার ঠিক করে নিয়েছি একদিন একদিন নিজের মতো করে বাঁচবো, নিজের মতো করে হাসবো, নিজের মতো করে ঘুরবো, নিজের মনের মতো করে নিজের যেটা ভালো লাগে সেটা করব। জীবনের একটা দিন না হয় আমার হোক, শুধুমাত্র আমার। নমস্কার, আমি ঝুমা। ভালো থাকবেন সকলে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা দিন সত্যিই আমাদের নিজেদের জন্য। ধন্যবাদ।